আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের সামনে যে ভিডিওটি দেখতে পারতেছেন, এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করার একটাই কারণ, আমরা ছোটোবেলা থেকে জেনে আসছি শিক্ষার কোনো শেষ নেই। তো এটা থেকে মূলত আমরা ছোটোবেলা থেকে দেখতাম এরকম পাইপ কিন্তু আমরা আগুনে জ্বালাও পোড়াও করে মোটামুটিভাবে এগুলোকে জোড়াই করতাম, কিন্তু না বা এছাড়াও যে এটার একটা সহজ সমাধান আছে এটা আমরা অনেকেই জানি না। তো এই ভিডিওটি ফুল যদি আপনারা কন্টিনিউ করেন তো আশা করি উপকৃত হবেন। তো আমি কীভাবে কাজটা করতেছি আপনারা স্টেপ বাই স্টেপ দেখুন ফুল ভিডিওটি, তাহলে আপনাদের অবশ্যই অবশ্যই উপকারে আসবে। আমরা অনেক সময় কিন্তু এইভাবে সচরাচর প্যাচ গুছ কিছুই থাকে না, আমাদের হাতে অনেক সময় আগুন পানি এরকম ছাড়াও যে এটা জোড়াই দিতে পারে সেটা আমরা অনেকেই জানি না। তো দেখুন আমি দুইটা পাইপের সমান সমান করে কেটে নিয়ে মধ্যে থেকে কিন্তু আরেকটা পাইপ আমরা টুকরো করে কেটে নিতেছি। এটার কারণ হচ্ছে আমরা কিভাবে জোড়াইটা করব সেটা আলাদা একটা প্রক্রিয়া অবলম্বন করতেছি। তো ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি উপকার আসবে। আমরা এই পাইপটাকে মধ্যে থেকে একটু অনেক কেটে নিলাম। ভিডিওটি আগে ভাগে কেটে নিয়ে চলে যাবেন না, ভিডিও থেকে অবশ্যই অবশ্যই আমরা যে ভিডিওগুলো এই ভিডিও থেকে কিন্তু অবশ্যই অবশ্যই একটা কিছু শিক্ষণীয় ব্যাপার আছে। তো ভিডিওটি ফুল যদি কন্টিনিউ না করেন তাহলে কিন্তু আপনারা অনেক কিছু মিস করে যান, ঠিক আছে? তো ভিডিওটি ফুল দেখার চেষ্টা করেন, আসলে এই ভিডিওতে শিক্ষণীয় কোনো একটা ব্যাপার আছে। তো আমি এখানে একটা মার্কার দিয়ে দাগ করে নিলাম। এটা এখন আমি আমাদের হেক্সো ব্লেড সাহায্যে কেটে নেব। কেটে নিয়ে এটার ভিতরে আমরা সুন্দর দেখে ঢুকিয়ে দিয়ে বাড়তি অংশে আমাদের বাড়তি পাইপটাকে লাগিয়ে নেব। তো কীভাবে লাগাই প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাচ্ছি, দেখার চেষ্টা করেন। বাড়তি অংশটা আমরা ফেলাই দিলাম। এখন এটার ভিতরে সুন্দর করে আমরা ঢুকিয়ে নেব এটাকে। তার পরবর্তীতে এখানে যে আমাদের গামটা আছে গামটা সুন্দর করে দিয়ে নিব। ভিডিওটি কন্টিনিউ করেন, অবশ্যই অবশ্যই উপকারে আসবে। আর যারা আমার চ্যানেল নতুন এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন নাই তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন। ধন্যবাদ সবাইকে। তো ভিডিওটি দেখতে থাকুন, আমার কাজ প্রায় শেষ। এখন এটাতে জোড়াইটা আছে, জোড়াইটার মধ্যে আমাদের সাইকেলের যে টিউব আছে টিউবটাকে একটু কেটে নিয়ে সামনে দিয়ে ঢুকিয়ে আমাদের এখানে আঠা মেরে সুন্দর করে এই জায়গায় লাগিয়ে দেবে। এটা অরিজিনালের চেয়ে আর অরিজিনাল হবে।